বুধবার দুপুরবেলায় বিধানসভায় শপথ নিলেন কালীগঞ্জের নবনির্বাচিত বিধায়িকা আলিফা আহমেদ। বিধানসভার নৌসর আলী কক্ষে এদিন আলিফা আহমেদকে শপথ বাক্য পাঠ করালেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শপথ বাক্য পাঠের সময় উপস্থিত ছিলেন অন্যান্যরাও। গত উনিশ জুন কালীগঞ্জে উপনির্বাচন হয়। তেইশ জুন উপনির্বাচনের ফলাফল প্রকাশ হয়। গতবারের থেকেও বেশি ভোটে জয়ী হয়েছেন আলিফা, এই কথা জানিয়েছিলেন তিনি। ফল প্রকাশের দিন শুরু থেকেই বিরোধীদের থেকে ভোট প্রাপ্তিতে অনেকটাই এগিয়েছিলেন তিনি। বেলা যত গড়াতে থাকে ততই ভোটের ব্যবধান বাড়তে থাকে। পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে নির্বাচনে জয়ী হন আলিফা আহমেদ। তার এই দিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় অনুমতি রাজ্যপালের কাছ থেকে আগেই নিয়ে রাখা হয়েছিল। আর তাই বুধবার কোনো রকম আইনি জটিলতা ছাড়াই নির্বিঘ্নেই অনুষ্ঠিত হল বিধায়ক হিসাবে আলিফা আহমেদের শপথ গ্রহণ অনুষ্ঠান। Bureau report.